আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দিদির মেয়ে দই বড়া তৈরি করে আমাদেরকে খাওয়াবে। তো দই বড়া অনেক সুন্দর করে ওর শাশুড়ি করে, তো ও শাশুড়ির কাছে শিখেছে, তো অনেক সুন্দর করে। এখানে অড়তের ডাল আর আদা রসুন পেস্ট, চিলি ফ্লেক্স, তো সব রকম একটু একটু করে মশলা দিয়ে মানে দিয়ে এটা একটু মিক্সড করবে। তো মিক্সড করলে দেখতেই পাচ্ছেন এটা 250 গ্রাম অড়তের ডাল নিয়েছে। তো এই 250 গ্রাম ডালে অনেক হয়ে যাবে দই বড়া। তো আমরা এখন বাপের বাড়ি আসছি, তো তৈরি করবে, সবাই আমরা খাবো। আর দেখুন এখন এটা পিঠা হচ্ছে, ফেটা হয়ে গেলে তো এটা অনেকটা ফুলে যাবে, তো এটাকে ভালো করে ফেটতে হবে। তো এটা যতক্ষণ না একটু বেশি পরিমাণ ফুলে যায় ততক্ষণ ফেটেই যাবে। দেখুন ফেটা হচ্ছে, আর এদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছে। তো দই বড়া করতে অনেক সময় লাগবে, আগে এটা পানিতে ফেলে দেখবে তো এটা ফেটা হয়ে গেছে নাকি। তো এটা ভেসে গেলেই ব্যাস হয়ে গেছে। এদিক খুব সুন্দর করে ভেসে গিয়েছে, তার মানে এটা মিক্সড হয়ে গেছে ভালো করে। তো এই যে তেলের মধ্যে এখন দেওয়া শুরু করে দিয়েছে। তো এইভাবে ছোট ছোট করে দই বড়া করবে। তো দই বড়া খেতে অনেক ভালো লাগে, অনেক টেস্টি খাবার। আমরা উড়িষ্যা যখন ছিলাম খেতাম, অনেক ভালো লাগতো। তো এই যে তৈরি করছি, এখন এত আছে, অল্প পরিমাণ ডাল আর কি পরিমাণ ফেটে ফুলে অনেকটাই হয়ে গেছে। তো এখন এগুলো ভাজবে। তো বিকাল থেকে শুরু করছে, সন্ধ্যার সময় খাওয়া হবে। এখন ভাজতে সময় লাগবে, তো বেশি বেশি করে কড়ার মধ্যে দিয়ে এটা ভেজে নেবে। দেখছেন কত সুন্দর যে কড়ার মধ্যে দিয়েছে, ওরই মধ্যে ফুলে গিয়েছে দেখুন। আর দেখতেও যেন কি দারুণ লেগেছে। এই যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লেগেছে দই বড়া। দই বড়া সত্যি অনেক দিন খাওয়াই হয় না, আর খেতে অনেক ভালো লাগে। তাই আজকে বললো যে সকাল থেকে ডাল ভিজিয়ে রেখেছে আমার ভাবি, তো বললো দই বড়া করবে। তাই এই যে দেখছেন ভাজা হয়ে গিয়েছে, তো এখন ভাজুক। তো এখন আমি ভিডিওটা একটু বন্ধ করে ওদিকে যাব, ততক্ষণ ভাজাটা কমপ্লিট হয়ে যাক। এই যে এর মধ্যে এখন পানির মধ্যে এটাকে ভিজিয়ে রেখে দিবে, যতক্ষণ না সব ভাজা হয় সবটা পানির মধ্যেই ভিজিয়ে রাখবে। কেন এই পানিতে আবার ওই দইটা মিক্সড করা হবে এই তেল পানিতে। এই তেল পানির মধ্যে
দইয়ের মধ্যে দই পানি
একটা একটা করে ছেড়ে দেবো এতে।
যত বড়া ভাজা ছিল সব বড়াগুলো।
খুব সুন্দর হয়েছে। এতগুলো
হ্যাঁ মামি।
হ্যাঁ, কারি পাতার ফোড়ন দেওয়া হবে। বাহ, খুব মজা হবে খেতে।
চাটনি একটু নেই,
নরম নরম হয়ে গেছে, সফট, একদম সফট।
একদম সফট মামি, খুব সুন্দর খাচ্ছে।
ও ভালো লাগবে না, ওই একটু চাটনি ভালো লাগবে।
সস দিয়ে খেয়ে নেবে বাচ্চা আর কি।
সস না দিলে হবে।
হ্যাঁ,
পাতলা দই বাজে লাগে।
বাহ, খুব সুন্দর।
চাটনি নিয়ে কি হবে?
হ্যাঁ
আমার ঈশানের এটা ফেভারিট, আমাদের সবারই পছন্দের খাবার এটা।
হ্যাঁ, সবারই পছন্দ।
চাটনি নিলে কি হবে? তো ছোট মামাটা এখন আসলো,
সবসময় কিনে খায়, আজ বানিয়ে খাচ্ছে না।
একটু মামির কাছে ফোন করতো, জানতো ওটা আসবে বলে।
হ্যাঁ, সেই তো, ওটাই তো।
একটা খেতে থাকলেও খেতে না, উপরে দিলে বাজে
মামি দোষ, মামি
বাহ, খুব সুন্দর।
লাগবে।
আগে সেটা
আমি ওই কালা সরষে একটু দাও না বেশি করে, কি ভালো লাগে খেতে।
হ্যাঁ, ওর সেন্টটা খুবই সুন্দর লাগে।
কালা সরষে তো এত আমাদের পছন্দের খাবার।
আমি দেখুন, আমি টক ডাল করে সর্ষে ফোড়নই দিই শুধু, পেঁয়াজ টিয়াজ দিই না।
হ্যাঁ,
অনেক ভালো লাগে।
ঠিক করছে, কি ভালো লাগে, তখন ফুলে যাবে নি, এত টেস্টি লাগে।
হ্যাঁ, ওটাই। দই বড়া রেডি হয়ে
এই
দেখো আর কি পানি দেবো এই সময় বলো না, ঠিকই
গিয়েছে।
না
আছে। দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও তো।
ভিডিও করবে না?
ফোড়ন ফোড়ন দেওয়া হচ্ছে। বাহ, এই ফোড়নের সেন্টটা এত সুন্দর, খুবই সুন্দর,
এটা চিনি পানি দিয়ে
খুব ভালো লাগে এই ফোড়নটা।
হ্যাঁ সত্যি তাই।
দেখো বন্ধুরা, ও আমার কাশি চলে আসছে ফোড়নের সেন্টে।
একটু সস দিয়ে চিনি দিয়ে করে দেবো।
হ্যাঁ ঠিক বল।
এখানে একদম দই বড়া রেডি, এবার খাওয়া হবে। আধ ঘন্টার মতন ভিজিয়ে রেখে দিয়েছিল, এবার ঠান্ডা হয়ে গিয়েছে। আর ঠান্ডা হলে একটু খেতে অনেক ভালো লাগে।
ঠিক আছে দই বড়া,
তো এখানে সকলের
হ্যাঁ ঝুড়ি ভাজাটাই
বাহ,
জন্য এখন
পাইনি।
ঝুড়ি ভাজা পাওনি?
রেডি করা হচ্ছে বাটি বাটি।
হ্যাঁ
তো অনেক ফ্যামিলি আছে, আমি, আমার ছেলে দুটো, দিদির মেয়ে, দিদির দুটো মেয়ে আছে, সবাই আছে
বাহ, কত বাটি।
একটু পরে
এখানে, মেয়ে ভাবি সব খাবে।
দইটাই তো খেতে ভালো, দই বড়া।
তাই দেখুন।
সবাই লাইন করে খাচ্ছে, দেখুন সবাই লাইন করে খাচ্ছে।
না, সব একটা শ্বাস লাই তখন বলবি।
এই যে।